Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি খুবই চমৎকার একটি রেসিপি। আর এই রেসিপিটা শীতকালে উপভোগ না করলে সারা বছর হয়তো বা সব শ্রেণীর মানুষ উপভোগ করতে পারবে না। তাই ভাবলাম শীতকালের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করাই যায়। এটার খরচও খুব কম, খেতেও দুর্দান্ত এবং খুবই অল্প সময়ে তৈরি করা যায়। এমনকি আপনার বাসায় মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখে ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। আর এখানে আমি গাজর নিয়েছি। আমার বাড়ির কর্তার ধারণা ছোট গাজরগুলো মিষ্টি বেশি হয়, তাই বাজার থেকে ছোট ছোট গাজর কিনে এনেছে। আপনারা চাইলে বড় গাজরেও রেসিপিটা করতে পারেন। আর এখানে আমি গ্রেটারের যে চিকন অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিব। আমার গ্রাম অঞ্চলের যে বন্ধুরা আছেন যাদের কাছে এরকম একটা গ্রেটার নেই, তারা অবশ্যই বটিতে খুব সুন্দর করে মিহি করে কুচি করে নেবেন, তাহলেই হবে। আর বন্ধুরা যারা আমার রেসিপির সঙ্গেই আছেন এতক্ষণও একটা লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আমার চলার পথের অনুপ্রেরণা। আর এখানে গ্রেট করে নেওয়ার পরে দুই কাপ মতো গাজর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা এক কাপেও করতে পারেন। আর আমি এখানে কড়াইয়ে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা জমে গেছে শীতকাল। আর এর সঙ্গে মাত্র দুই টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করেছি। তবে আপনারা চাইলে এটা শুধু সয়াবিন তেলেও করে নিতে পারবেন, তবে একটু ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। আর চুলার জালটা খুবই হালকা রেখে এগুলো ভেজে নিচ্ছি। সঙ্গে দিলাম ফাটিয়ে রাখা দুইটা সাদা এলাচ, ছোট্ট দুই টুকরা দারচিনি আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দুই টুকরা করে নিয়েছি। এগুলো হালকা হিটে ভেজে নিতে হবে, বেশি হিট দিলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে, রঙটা ভালো থাকবে না। আর চামচের গায়ে একটুখানি ঘি লেগেছিল, সেটা ক্লিন করে নিলাম আমি। আর এই রেসিপিটা পুরাটাই ওপেনভাবে হবে, কোনো ঢাকনা দিয়ে ঢাকার দরকার নেই। আজকে আমার গলার অবস্থাটা খুবই খারাপ, কারণ সিএনজিতে জার্নি করে এসেছি, একটু ঠান্ডা লেগেছে, একটু মানিয়ে নেবেন প্লিজ। আর হালকা হাতে এগুলো ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আগে থেকেই ঘন করে জাল দিয়ে রাখা গরুর দুধ দিয়ে দিলাম এক কফি মগ ভরে। আপনারা চাইলে আড়াইশো গ্রাম কিংবা পাঁচশো গ্রাম দুধেও এটা করে নিতে পারবেন, পরিমাণ অনুযায়ী দিবেন। আর দুধটা যেহেতু খুব বেশি ঘন ছিল, সরযুক্ত দুধ, মগটার গায়ে অনেকটা ননি লেগেছিল, তাই একটু ধুয়ে সামান্য পানি অ্যাড করেছি।
আর চিনি দিয়েছি এখানে হাফ কাপ, তারপরে হাফ কাপের অর্ধেক দিয়েছি আবারও। আর এই রেসিপিটাতে কোনো কনডেন্স মিল্ক কিংবা গুঁড়া দুধ ব্যবহার করতে হবে না। আপনি চাইলে হাফ কেজি গরুর দুধেও এই রেসিপিটা খুব সুন্দরভাবে করে নিতে পারেন, কিংবা আড়াইশো গ্রাম দুধেও করে নিতে পারেন। খুবই অল্প খরচের রেসিপি এটা। আর এখন আমি এই পর্যায়ে দুই টেবিল চামচ চালের গুঁড়া নিয়েছি। আমি চালের গুঁড়াটা উপর থেকে আস্তে আস্তে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দেব, যাতে করে কোনো লাম্পস না হয়, আর আড়াক হাতে নাড়িয়ে দিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এইভাবে চালের গুঁড়া দিলে জমাট বেঁধে যায় না। একটু করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর নাড়িয়ে দিচ্ছি। যদিও বা আমি ভিডিওতে খুব ভালোভাবে ক্যাপচার করতে পারিনি, আপনাকে দেখাতে পারিনি আপনাদেরকে, তো আমার দর্শকরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে দিয়েছি। আর এটা দেওয়ার পরে থিকনেসটা খুব সুন্দর আসবে, মুখে একটা ক্রিমি টেক্সচার আসবে। আর সামান্য এক চিমটি লবণ দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। তবে চিনিটা আপনারা যেরকম পছন্দ করেন সেরকমই দিবেন। আমি এই পরিমাণ চিনি দিয়েছি, খুব বেশি মিষ্টিও হয়নি কড়া, আবার খুব পানসেও হয়নি। তো খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে এখন দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়েছে। চুলার জালটা অফ করে একটা সার্ভিং বলে এটা সার্ভ করে দিয়েছি। আর সামান্য একটু ড্রাই ফ্রুটস দিয়েছি উপরে, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন। অতি সাধারণ মনে হলেও রেসিপিটা কিন্তু দুর্দান্ত বন্ধুরা, তাই এই শীতে একবার ট্রাই করতেই পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। সেই সঙ্গে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সহি সালামতে থাকবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।